এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. আবারও আমরা দেখতে পাচ্ছি যে জুনিয়র ডাক্তারদেরকে মারার নিদান দিলেন হুমায়ুন কবির। সেই উত্তর প্রশ্নের জুনিয়র ডাক্তাররা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন বলে এমনটাই খবর। তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন, একেবারে মেল করে জানানো হয়, কাল থেকে জানানো হয়েছে এবং আজকে আজকে সুপ্রিম কোর্টে শুনানি আছে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলন জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি। কে সেই হুমায়ুন কবির? আটবার তিনি দল বদল করেছেন এবং তিনি সমাজ বিরোধী হিসেবে কাজ করলেন। যে তার বক্তব্য, যে তার আচরণটা বাংলার মানুষ দেখতে পেল, তিনি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে জেল থেকে জামিন নিয়ে যে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে ঢুকে তিনি তাণ্ডব চালাবেন, তার বিরুদ্ধে তৃণমূল দল কোনো রকমের ব্যবস্থা নিতে পারল না কেন? দর্শক বন্ধুগণ, বাংলাতে যখন অভয়ার বিচারের দাবিতে রাজ্য রাজনীতিতে যখন পরিস্থিতি, তখন দেখা যাচ্ছে যে একের পর এক শাসকের নেতারা বিধায়ক মানে মনে হচ্ছে যে জমিদারি, বাবার সম্পত্তি, জনগণ যখন পাল্টে দেবে এই সমাজদ্রোহীদেরকে আগামী দিন পরাস্ত করে দিতে বাধ্য হবে জনগণ। তাই কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে, তাহলে কি দিদির শিখিয়ে দেওয়া কাজ? এটাই আমরা জানতে চাই। জুনিয়র চিকিৎসকদেরকে হুমকি বা নিদান দেওয়ার সে কে? এই দিকে অভয়ার বিচার ব্যবস্থা, বিভাগীয় তদন্ত, শাসকের নেতারাই জড়িত আছে বলে এইটাই অনুমান করছেন সারা দেশের জনগণ। তবে আপনাদেরকে দুটি কথা বলবো। হুমায়ুন কবির আটবার দল বদল করেছেন, কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, কখনো আবার তিনি বিজেপিতে এসেছিলেন, আপনারাও জানেন। কিন্তু তিনি তার লোভ লালসা এবং পদ বাঁচানোর তাগিদে সেটা তার অজুহাত দেখানো হয়েছিল। এর আগেও তিনি নির্বাচনের সময়ে বলেছিলেন, হিন্দুদেরকে নিদান দিয়েছিলেন, মারার নিদান দিয়েছিলেন প্রকাশ্যেই, সেটাও কিন্তু আপনারা সকলেই জানেন। কিন্তু তার বিতর্কিত মন্তব্যই জুনিয়র চিকিৎসক থেকে যে হুমকি বা নিদান দিলেন, তার বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে মামলা। ফোন কল রেকর্ড কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত তাহলে কি দিদির শিখিয়ে কারিগিদ্দি বা বুদ্ধির একটা রণকৌশল হতে পারে?
এটা আমরা জানতে চাই বা বোঝাতে চাই। কিন্তু আপনার আইনের শাসন এই রাজ্যে একেবারে ধ্বংসের পথে। তাই মানুষ ঠিক বিচার করবে আরজিকর অভয়ার বিচারের দাবিতে। আজ সুপ্রিম কোর্টে শুনানি আছে, সেদিকেও তাকিয়ে রয়েছে সারা দেশের জনগণ। দোষীদেরকে গ্রেপ্তার করতে পারছে না সিবিআই, কিভাবে গ্রেপ্তার করতে পারবে? তার সঠিক তদন্ত। এই দেওয়াল, এই দেওয়ালটা যদি আমি ভেঙে এখানে একটা মানুষকে মার্ডার করে দিয়ে সেখানে রক্ত বিভিন্ন ব্লাড একেবারে তছনছ করে বয়ে যাচ্ছে সমুদ্র ঢেউয়ের মতো, একেবারে নদীর মতো, সেখানে প্লাস্টার করে দিলাম, সেখানে জল ছিটকে মেরে দিলাম, সেখানকার চিহ্নিত তুলে জিসিবিতে এনে পাল্টি খেয়ে আবার পরিষ্কার করে দিলাম, সেটা তদন্ত ধরে পাওয়া খুব একটা মুশকিল হতে পারে। এটা একটা বিশেষজ্ঞ রাজনৈতিক মহল সিবিআই সূত্রের একটা ধারণা ছিল। তবে বিশেষ করে টিভি সকাল ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গে আমরা এই প্রতিক্রিয়া তুলে ধরতে বাধ্য হলাম। কে সেই শাসকের বিধায়ক হুমায়ুন কবির? তিনি যে অতর্কিত বা বিতর্কিত মন্তব্যই তার বিরুদ্ধে তার বিরুদ্ধে দল। এদিকে শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে সাপোর্টে একে সোজা করতে ব্যাকা থেকে সোজা করার রণকৌশল কিন্তু জনগণ জানে। কিন্তু আপনাদেরকে দুটি কথা বলবো, জুনিয়র চিকিৎসকদেরকে মারার হুমকি দিচ্ছেন, তার বিরুদ্ধে দল কি কোনো রকমের ব্যবস্থা নিতে পারল না? এটা একটা দেখার বিষয়। তবে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা তুঙ্গে ছিল বলে অনেকটাই ধারণা। তো স্বাভাবিকভাবে মানুষের যে আকর্ষণীয়, তাহলে কারা কারা জড়িত রয়েছে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। কিন্তু শাসক দলের নেতা বিধায়ক যে ভাষায় কথা বল বলছেন যে ভাষায় কথা বলছেন তার বিরুদ্ধে কোনো স্টেপ বাই স্টেপ শাসকের বিধায়ক বলে কি সেটা সুপ্রিম কোর্টের জজ দেখে আমরা অনুরোধ করব, তার বিরুদ্ধে তার বিধায়ক পদ অবিলম্বে খারিজ করানো হোক এবং তার বিরুদ্ধে কঠোরমূলক শাস্তি দিয়ে একেবারে পঁচিশ বছর পর্যন্ত তিনি কোনো প্রার্থী, কোনো প্রতীক দলে, কোনো দলেই তিনি দাঁড়াতে পারবেন না। তার বিরুদ্ধে এমন কঠোর আইন আনানো হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা আনানো হোক, এমনটাই এমনটাই গ্রহণযোগ্য বলে মনে করছি আমরা বিচার বিভাগীয় তদন্তর দিকে। তবে শাসক দল তৃণমূল যা ইচ্ছা তাই বাংলা বাংলাতে করতে পারে না। কিন্তু জুনিয়র চিকিৎসকদেরকে যে হুমকি নিদান দিচ্ছেন, সেই প্রকাশ্যে আমরা জানতে পারলাম, মেল করে জানানো যাচ্ছিল যে জুনিয়র ডাক্তাররা এবার মনে হচ্ছে তারা মামলা দায়ের করেছে বা মামলা দায়ের করেছে। আমরা সেখান থেকে রিপাবলিক থেকে একটা সংগ্রহ পাই এবং সেখানে সেখানে জুনিয়র চিকিৎসক বা সিনিয়ররা বলেছেন তার বিরুদ্ধে কঠোরমূলক শাস্তি, কঠোরমূলক শাস্তি। যে অভয়া হাসপাতাল চত্বরের ভিতরে ডিউটি অবস্থায়, কর্মরত অবস্থায় তাকে মারা হলো, সে শাসক দলের পুলিশ মন্ত্রী কি জানতো না? শাসক দলের নেতারা কি জানতো? সেই ফুটেজ, সেই প্রোটেকশনটা কতটা হুমায়ুন কবির ব্যবহার করতেন তার নিদান তিনি দিলেন। তাহলে কোনো দায়, কোনো রকমের যদি কোনো মুর্শিদাবাদ মেডিকেল বা কোনো রাজ্যে যদি ঘটনা ঘটে, তার দায় কিন্তু শাসক দলের বিধায়ক হুমায়ুন কবিরকে নিতে হবে। দর্শক বন্ধুগণ, তাহলে কি এই সঙ্গে কি কোনো রকমের চক্রান্ত কি ফাঁস হচ্ছে? অবশ্যই এর মুহূর্তেই কিচ্ছু রহস্য তো ফাঁস আছেই বটে, কিন্তু এই রহস্য ফাঁসের আসল কাহিনী চিত্রটা, ফুটেজটা, যে প্রোটেকশন, সেই আওতাতে সেই রীতিমতো বিধায়কের ধমক বা নিদানের যে ভিডিও, সেটা আপনারা দেখেছিলেন। কিন্তু আজকে সংক্ষেপে আপনাদেরকে বলতে চাই, অভয়ার বিচারের জন্য আমরা সুপ্রিম কোর্টকে বলবো, যারা দোষী আর নয়, আর নয় টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ যে চিকিৎসক, অর্থাৎ যিনি সন্দীপ ঘোষ, সঞ্জয় রয়, তাদের ফাঁসি অবিলম্বে এবং আরও যারা জড়িত তাদের ফাঁসি চাই। এটাই কর্তব্য, এটাই দেশের আইন, এটাই দেশের শাসন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে দিকে ভেঙে যাচ্ছে, তাই ক্ষমতার লোভ গদি বাঁচানোর তাগিদে দু হাজার ছাব্বিশে পথ জুনিয়র চিকিৎসকদের পরিবার সপরিবার এবং সারা দেশের জনগণকে বুঝতে হবে এই সরকার কতটা টিকতে পারে, না বিয়োগ করবেন না প্লাস থাকবে, এটাই শুধু ধৈর্যের উপেক্ষা বলে মনে করানো হচ্ছে। ধন্যবাদ।